Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী mayapur ধামে। আমরা দেখি এই সমাজের লোকেরা বিভিন্ন ধরনের যুক্তি দেয়, বিভিন্ন ধরনের কথা বলে। আমি স্কুলে থাকতে একটা পরীক্ষা, স্কুলে থাকতে পড়ছিলাম, আমাদের স্কুলে একটা গল্প ছিল যে একজন লোক সে চুরি করতো, খারাপ কাজ করে বলতো বা মিথ্যে কথা বলে বলতো ভগবান আমাকে দিয়ে বলা বলাচ্ছেন, ভগবান আমাদেরকে চুরি করাচ্ছেন। তো আরেকজন আরেকদিন তাকে ধরে একজন খুব লাঠি নিয়ে মারতে শুরু করলো, বলে আমাকে মারছো কেন? না, ভগবান আমাকে দিয়ে তোমাকে মারাচ্ছেন। তো কিভাবে লোকেরা বলেন যে ভগবান, আমি যে পাপ যে করছি এটা ভগবানই করাচ্ছেন, আমরা যে পাপ করছি, মাছ মাংস খাচ্ছি বা এই সমস্ত কিছু করছি, তো ভগবানই করাচ্ছেন, ভগবান না করালে আমরা কিভাবে ভক্তি করব? ভগবান ভক্তি করাচ্ছেন না আমাকে দিয়ে, জন্য করছি না, আপনাকে দিয়ে করাচ্ছেন তাই আপনি করছেন, তা আমার কোনো দোষ নেই। তো কি যুক্তি দেওয়া যায় তাদেরকে বলে?
ওইটা সাধারণত লোক এটাও শিখেছে যে ভগবানের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না।
হুম হুম
হুম অতএব যে যা করছে সেগুলো শক্তিটা কোথা থেকে পাচ্ছে? ভগবান দিয়েছে, ভগবানের দ্বারাই সবকিছু হচ্ছে। সেই কথাটা নিয়ে এইরকম কথা হচ্ছে। তাহলে আমি যা করছি ভগবান করাচ্ছে, সেটা পাপ হতে পারে, পুণ্য হতে পারে, হুম উল্টাপাল্টা কর্ম হতে পারে, সব ভগবানই করাচ্ছে। এইভাবে ফাঁকিবাজি সমাজে মানুষ সব দোষ নন্দ ঘোষ, আমি কোনো দোষ করি নাই, তাই না?
হুম
তো সবই ভগবান করাচ্ছে। তো সেই প্রসঙ্গে উত্তর হচ্ছে আপনাকে gita পড়তে হবে। হুম গীতার ভগবান কি বলেছেন আমাদের জন্য দলিলে লেখা আছে। তো তার আগে একটা ঘটনার কথা মনে পড়ছে। সে একদিন ওই বললাম যে গাছের পাতাও নড়ে না ভগবানের ইচ্ছা বিনা। তো সে একজন সাধু বাবা একদিন ক্লাস দিচ্ছিলেন, তো ঠিক আছে, তো সে ক্লাস শুনতে শুনতে সেই সময় একজনের বাড়িতে চুরি হচ্ছিল। সে সমস্ত কিসব চুরি করতে গিয়ে, তখনকার দিনে সেই কি বলে রেডিও, ঘড়ি এইগুলো চুরি করতো লোক। তো সেই সমস্ত ধরা পড়ে গেছে। তারপরে হই হই পড়ে গেছে, আরো কে কে দৌড়ে এসে দমাদম পিটুনি দিয়েছিল। তখনই সে চিৎকার করে বলছিল আমাকে মারবেন না, আমি কোনো দোষ নেই। হুম আপনাদের এই পাঠক এখানে বলেছিলেন যে সবকিছুই ভগবানের ইচ্ছায় হচ্ছে, ভগবানই সব করাচ্ছে, অতএব আমি কোনো দোষ নেই। তখন সেই লোকরা বলে এই পাঠককে ধরে আনো, ডাকো ডাকো ডাকো। পাঠককে পৌঁছে গেল, দিয়ে কি ব্যাপার? না দেখো এ কি বলছে, না আপনি নিজেই বললেন যে ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, তাহলে আমি তো আমিও তো এইরকম কেন আসবো এখানে চুরি করতে, আমিও তো ভগবানের ইচ্ছায় চুরি করেছি, আমাকে কেন পিটুনি দিচ্ছে? না, এটা তো সহজ কথা, ভগবানের ইচ্ছায় সবকিছু হচ্ছে, তুমি যখন এটা বুঝেছো তো ভগবানের ইচ্ছায়ও এই প্যাঁদানি পড়ছে, ওটাও ভগবানের ইচ্ছা ছিল, আর কি করা যাবে। দিয়ে আবার কিছু লোক আবার পিটাতে শুরু করে দিয়েছে, এই দেখো এগুলো সব ভগবানের ইচ্ছায় হচ্ছে, আর কোনো করার কিছু নেই। হুম, তখন শেষে সেদিন তো কোনো মতে গেল, তারপরের দিন সেই পাঠককে সবাই জিজ্ঞেস করছে ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, ও তো এরকম করছে, ওটাই তো চোরটাও তো ঠিক বলছিল, তো তাকে কেন পিটানো হবে, তাকে কেন আমরা এরকম বিচার করছে, তাকে সে অপরাধ করেছে সমস্ত বলা। তখন সে পাঠক বলেছিল যে ও আপনারা তাহলে কেউ gita আমি যে পড়ছিলাম সেটা শুনেন নাই, গীতায় কি লেখা আছে, ভগবান কি বলেছেন? না অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। তো কি বলা হয়েছে, যা কিছু করছি আমি করাচ্ছি সবকিছুই আমার দ্বারা সবকিছু প্রবর্তিত হচ্ছে, আমি সবকিছু দিয়েছি বা সবকিছু বানিয়েছি, সেইটাই আপনারা শিখেছেন। তারপরের লাইনটা কি শিখেছেন কি? তারপরের লাইন কি আছে? না ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। এই যদি মতি থাকে কারো, সেই হচ্ছে বুদ্ধিমান। সে কি করবে? হুম, যে সবকিছু আমি দিচ্ছি, আমি করছি, আমি করাচ্ছি, এই চিন্তা করে সে প্রীতিপূর্বক বা ভক্তি সহকারে আমার ভজনা করবে। এমন নয় সে আমার ভজনা ছেড়ে দিয়ে চুরি করতে যাবে বা অমুক যে যা ইচ্ছা তাই করবে, তা বলা হয়নি। ভগবান সবকিছু দিচ্ছে, সবকিছু করাচ্ছে, সবকিছু তিনি হর্তা কর্তা বিধাতা। সেই জন্য জীব যেহেতু তার অংশ স্বরূপে, তার কাজ হচ্ছে ভগবানের নির্দেশ মতো চলা, বা যা কিছু সে করবে ভগবানের তৃপ্তি উদ্দেশ্যে করবে, এইটা হচ্ছে নিয়ম।
আর সে আর সেই চোর যে কি বুঝলো আর আপনারাই বা কি বুঝলেন যে সব কিছু যখন যা করাচ্ছে, আমি যা করাচ্ছি সেটা, যা করছে সেটাও ভগবান করাচ্ছে। হ্যাঁ, তাহলে তো এই যে মার যে পড়ছে, হ্যাঁ, কে হাত পা কেটে দিচ্ছে, সেটাও ভগবান করাচ্ছে, কারণ সেরকম নিয়ম আসছে। হুম, কিন্তু ভগবান বলেনি যে সব কিছু আমি করাচ্ছি মানে তোমরা যত ইচ্ছা পাপ করো। সেখানে বলা হয়েছে সব কিছু আমি দিচ্ছি, আমি করাচ্ছি, আমি সব কিছু করছি, এই উদ্দেশ্যে তুমি যদি বুদ্ধিমান ব্যক্তি হও, আমার ভজন্তে মাম ভাব সমন্বিতা, ভক্তিভাব সমন্বিত হয়ে প্রীতি সহকারে তুমি আমার ভজনা করবে, আমার ভক্ত হবে। তখন সেইটা হচ্ছে আসল তাৎপর্য। এমন কিছু ভগবান নির্দেশ দিচ্ছে না যে আমি যা ইচ্ছা তাই করতে পারি। প্রত্যেকটা আমাদের এই জীবনটা একটা নিয়ম পদ্ধতি, সেইভাবে আমাদের চলতে হবে। আমি রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, নিয়ম আছে গাড়ি বাম দিক দিয়ে যেতে হয়, না আমি ডান দিক দিয়ে বেরিয়ে যাব, হুম, বারবার ডান দিকে চলতে থাকলাম, তাতে কি কি হবে শেষে? কি না ভগবান নিশ্চয়ই বলেনি বা আমাদের দেশের আইন বলছে না যে তোমাকে ডান দিক দিয়ে চলতে হয়। যেটা নিয়ম।
আমাদের দেশে বাম দিকে, বিদেশে ডান দিকে।
হ্যাঁ, বিদেশে যান, সে যেখানকার ক্ষেত্র বিশেষে সেই সব নিয়মগুলো রয়েছে, তো সেই নিয়ম মতন চলতে হবে।
হুম।
আর না হলে আমি যা করছি ভগবান করাচ্ছে, ব্যাস, সে ভগবানও চুরি করতে বুদ্ধি দিয়েছে, আমিও চুরি করে যাচ্ছি, ভগবানও পিটুনি দিচ্ছে, লোকদেরকে পাঠিয়ে দিচ্ছে, আমিও পিটুনি খেয়ে যাচ্ছি, অতএব যা হচ্ছে ভগবান করাচ্ছে, ওকে, সমস্যা নেই।
হুম।
কিন্তু আসল তাৎপর্যটা হচ্ছে এরকম না। তাৎপর্যটা হচ্ছে সব কিছু যদি ভগবানের ইচ্ছা হয়, তাহলে নিজের ইচ্ছাটাকে ভগবানের ইচ্ছার সঙ্গে যখন ইয়ে বলছে, অর্জুনকে কৃষ্ণ বলছেন, দেখো আমি সব সৈন্যদেরকে দাঁড় করে রেখে তোমাকে বললাম, হ্যাঁ, সব কিছু বুঝালাম, তুমি কি কিছু বুঝতে পারছো নাকি আরো বুঝতে চাও? তাহলে আবার সবাইকে দাঁড় করিয়ে তোমাকে বোঝাবো। হ্যাঁ, এখন তুমি যদি বলো যে বুঝেছি আর শুনতে চাই না, তাহলে তাহলে এখন তুমি, আমার কথা হচ্ছে তুমি এখন তোমার ইচ্ছা মতো চলতে পারো, আমার কথা মতো চলতে পারো, নাহলে তুমি তোমার নিজের মতো চলতে পারো আমাকে বাদ দিয়ে, যথেচ্ছসি তথা কুরু।
তথা গুরু।
তখন অর্জুন যেহেতু ভক্ত, সেই জন্য তিনি বললেন কি, হে কৃষ্ণ, আমি আমার যে ইচ্ছা সেটা হচ্ছে তোমার ইচ্ছার অনুসারী যাতে হয়, তুমি যা ইচ্ছা করো সেই ইচ্ছার, আমার ইচ্ছাটা হচ্ছে তোমার ইচ্ছা মতো চলা, ব্যাস।
হুম।
তো এই কথাটা না বুঝে, gita না পড়ে কিছুই নাই, হ্যাঁ, খালি উল্টা পাল্টা নিজের মতো আমি যা করছি সেইটাই কৃষ্ণ করাচ্ছে না, কৃষ্ণ যা বলছে আমার ইচ্ছাটা তার অনুসারী হওয়া উচিত, সেটাই হচ্ছে ভক্তি, সেটা হচ্ছে শুদ্ধ পন্থা।
হুম।
তো এইটাই শেখানো হয়েছে।
বাহ, Hare Krishna.
Hare Krishna.
তাই আমরা আশা করি আমাদের এই এই সন্দেহ সংশয় প্রশ্ন উত্তর নিরসন হলো, আমরা পেলাম, বুঝলাম যে ভগবানের ইচ্ছায় কর্ম করব, জীব ভগবানের ইচ্ছায় এই জগতে, হ্যাঁ ভগবানের অনুমোদনে করছে কর্ম, কিন্তু জীব এই যে পাপ করে ভগবানের ইচ্ছায় করছে না। ভগবানের ইচ্ছা ছাড়া কোনো গাছের পাতাও নড়ে না, ঠিক? একটা আরেক এরকম বলা হচ্ছিল যে আমার ঘরে চুরি হয়েছে, এটা চোর চুরি করেছে, এটাকে চোরের ইচ্ছায় চুরি হলো নাকি ভগবানের ইচ্ছা? ভগবান আমার ঘরে চুরি করে দিচ্ছেন? হ্যাঁ, চোর চুরি করতে চেয়েছে, কিন্তু দেখা গেল কিনা আমার পূর্বকৃত কর্ম অনুযায়ী যে আমার ঘরে চুরি হওয়ার ছিল, ভগবান ওই চোরকে আমার ঘরেই পাঠিয়ে দিয়েছেন ঘুরিয়ে ফিরিয়ে।
হুম।
তো ওদিকে চোরেরও চুরি করার ইচ্ছা ছিল, এদিকে আমার ভাগ্যেও ছিল যে কর্মফল ছিল চুরি হবে, দুয়ে দুয়ে চার মিলে গেল। তবে এই যে চুরি করেছে চোর আমার ঘরে, তার একটা ফল পাবে সে পরবর্তীতে। হয়তো আমি আগে চুরি করেছিলাম কোথাও, তাই আজকে আমার বাড়িতে চুরি হলো, আর আমার বাড়িতে চুরি হলো আজকে এই চোর করে, তাই ভবিষ্যতে তার বাড়িতে চুরি হবে। কর্মের ফল চক্র চলতেই থাকবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। Hare Krishna.